আপনাদের কোনো সমস্যা নাই, খেলেন।
পিয়াল ধরে খেলে না, পিয়াল
খেলা জমে গেছে, খেলা জমে গেছে।
সময় আছে।
পেলে গোপালগঞ্জ ওয়ান, রাজবাড়ী শূন্য।
শর্ট সার্ভিসে লাভ ছিল ভাই। হ্যাঁ, good good
Good call.
One all. Rajbari one, Gopalganj one. Service Rajbari.
তো পিয়াল যদি একটু কিছু দেয় দেবার পারে তাহলে তো সুযোগ আছে।
Gopalganj two, Rajbari one. Service Gopalganj.
Piyal সবার হ্যাঁ, পিয়ালের অনেক অনেক coverage,
Two all. Rajbari two, Gopalganj two. Service Rajbari.
ওর হেভি কাভারেজ আর হেভি ফাস্ট,
Moni sports.
ওর হেভি কাভারেজ। ওকে, ব্যাপার না ভাই, ব্যাপার না।
Gopalganj three, Moni sports two.
হ্যাঁ, গুড,
Three all. Rajbari three, Gopalganj three.
এটাই খেলা, এটাই খেলা ভাই।
Service Rajbari.
Three all না, শাবাশ, গুড, ঢোক ঢোক,
Rajbari four, Gopalganj three.
শাবাশ শাবাশ শাবাশ,
Service Rajbari.
এ শাবাশ।
আরে
Okay Piyal, okay, never mind, never mind, ধরো
Four all. Rajbari four, Gopalganj four.
Four all হয়ে গেছে।
Service Gopalganj.
হ্যাঁ,
Munna ভাই বলে রাহো।
Rajbari four, Gopalganj five.
আগে দরকার কি,
Service Gopalganj.
Lead রাখো, লিড রাখো। হুম, কালকে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, শাবাশ, গুড। হ্যাঁ, খেলা ঠিক আছে, এটাই খেলা ভাই, এটাই খেলো।
Five all. Rajbari five, Gopalganj five.
five All, third সেটের খেলা চলছে।
Service Rajbari.
শাবাশ পিয়াল।
কি বল
নো ভাই,
Gopalganj six, Rajbari five.
six five point six five, third set সেমিফাইনাল
Service Gopalganj.
defence করো আমার কাছে বিরক্ত লাগছে।
ten two. বসে না
Gopalganj seven, Rajbari five.
হলুদ ফেদারে গাড়ে না তা হালকা সাদা ফেদারে পাওয়ার হয়।
Service Gopalganj. Gopalganj seven, Rajbari five. Service Gopalganj.
এক পয়েন্ট। হ্যাঁ, এই এই
গাড়ি দেওয়া হয় না রে।
হ্যাঁ, শাবাশ শাবাশ Munna.
Rajbari six, Gopalganj seven.
six seven, এক Point. হ্যাঁ, lead নিয়ে যাইতে হবে, লিড নিয়ে চেঞ্জ করো।
Service Rajbari
তোরা কালকে খেলবি নে, দুজন খালি এত ফেলা
খেলা ভালো হচ্ছে।
বুঝিস কি করছি? খুব স্পিড স্পিড।
আরে শাবাশ, গুড জাজ, গুড জাজ।
seven all.
হ্যাঁ, আরেক পয়েন্ট নাও।
Rajbari seven, Gopalganj seven. Service Rajbari.
আরে শাবাশ, এক পয়েন্ট, এক point.
Rajbari eight, Gopalganj seven.
হ্যাঁ, ওরা হ্যাঁ কাপাকাপি শুরু হয়ে যাবে।
Service Rajbari.
এইট সেভেন, শাবাশ মারুন না। আরে শাবাশ, গুড জাজ, শাবাশ, গুড জাজ,
Rajbari nine, Gopalganj seven. Service Rajbari.
শাবাশ শাবাশ, কাপাকাপি শুরু হয়ে গেছে।
Rajbari ten, Gopalganj seven.
আর কয়টা পয়েন্ট ভাই?
Service Rajbari.
lead নিয়ে চেঞ্জ করো। হ্যাঁ, অন টাইম নিও। এই জুলের পর
হ্যাঁ খেলা ধরে রাখো।
Thirty second break.
lead নিয়ে চেঞ্জ করো ভাই, এই লিড ধরে রাখো।
আসান
করে করা করা থার্ড সেটের খেলা চলছে।
আসান, এটা কি লাস্ট সেট না?
হ্যাঁ, থার্ড সেট।
আরে
শাবাশ শাবাশ পিয়াল, শাবাশ পিয়াল। নো ভাই, রাখো রাখো। ওকে ওকে, কুল। ওরে রায় দাও ভাই, রায় দাও।
Gopalganj eight, Rajbari ten. Service Gopalganj.
Eight ten, eight ten, lead নাও।
ইয়ে
শাবাশ, এই তিন পয়েন্ট লিড, এই লিড ধরে রাখো।
Gopalganj
হাসান ভাইদের সাথে খেলা।
Rajbari eleven, Gopalganj eight.
eleven না eight, eleven eight, third set.
Service Rajbari.
হ্যাঁ, right right,
Gopalganj nine, Rajbari eleven.
বাতাস আছে তো, মনে করতে পারা গেছে।
Service Gopalganj.
এটা ভালো কথা বলছেন ইমাম ভাই।
Gopalganj ten, Rajbari eleven.
ten eleven,
Service Gopalganj.
খেলা কিন্তু জমে উঠেছে।
Gopalganj ten, Rajbari twelve. Service Rajbari.
Sentu Nayan Kushtia, আর একটা local team.
Gopalganj ten, Rajbari twelve.
চিল্লা বেটা চিল্লা।
কে রানিং সাপে চেঞ্জ হবে না? কে ওরা
আচ্ছা, চেঞ্জ করছে।
আচ্ছা দিক, সমস্যা নাই। কত? থার্টিন টেন না?
খেলোয়াড় ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের কোনো সমস্যা থাকলে কমিটির জানাবেন, সাথে সাথে সেটা সমাধান করা হবে।
না না, এ ধরনের কোনো চালাকি কেউ দয়া করে করবেন না, অনুরোধ।
Rajbari thirteen, Gopalganj ten. Gopalganj eleven, Rajbari thirteen. Service Gopalganj.
তিন পয়েন্ট লিড, এটা পয়েন্ট ছিল, কত পয়েন্ট ছিল? আর ওরা ওরা স্পেশাল করছে মেন্টালি, বুঝছো? এই জুলের পর ম্যাচ বাইর করতে হবে।
Service Gopalganj.
হ্যাঁ
Gopalganj twelve, Rajbari thirteen. Service Gopalganj.
ওরা নিছে,
Thirteen all. Gopalganj thirteen, Rajbari thirteen. Service Gopalganj.
ও ব্যাপার না, বাড়ায় গেছে।
Right ball. Gopalganj fifteen, sorry Gopalganj fourteen, Rajbari thirteen.
ভাইরা, আপনারা কেউ কারো প্রতি অভিযোগ না করে সুনির্দিষ্ট প্রমাণ সহকারে কথা বলেন। খেলাটা অবশ্য অবশ্যই শোনেন, আমরা কমিটি, হ্যাঁ খেলেন খেলেন, এটা নিয়ে আপনারা কোনো ই করেন না, আমরাই দেখবো, এটা এটা আমরা দেখবো, আপনাদের কোনো সমস্যা নাই, খেলেন।
খেলেন ভাই, খেলেন খেলেন।
এটা পিয়াল ধরে খেলে না, পিয়াল।
হ্যাঁ, উনি এটা ধরে ফেললে খেলা জমে গেছে, খেলা জমে গেছে, খেলা জমে গেছে। খাবার পিয়াল,
Fourteen all. Rajbari fourteen, Gopalganj fourteen.
আমরা চাই ভালো খেলা।
Service Rajbari.
কঠিন হল। আরে
Rajbari fifteen, Gopalganj fourteen. Service Rajbari.
fifteen Fourteen, খেলা কিন্তু জমে উঠেছে। অনেকে আমাদের সাথে কানেক্টেড আছেন। থার্ড সেটে খেলা চলছে। Point fifteen fourteen, fifteen all, third set সেমিফাইনাল।
Fifteen fourteen all. Fifteen all.
হ্যাঁ, লাফালাফি করে।
Service Gopalganj.
Quick service
এই জাজমেন্ট কোথায়?
অনেকে বোঝে quick service.
Inside right. Gopalganj sixteen, Rajbari
বিষয় হলো আপনারা যা ওনারা বলতেছে সার্ভিসটা দুইবার করতেছেন, আমি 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 বলি ভাইয়ারা, আমি আমি বলি খেলোয়াড় ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দুই দলই ভালো খেলতেছেন, একে অপরের প্রতিপক্ষ ঠিক আছে, কিন্তু কারো আক্রমণাত্মক কোনো কথা না বলে সুন্দরভাবে আপনারা খেলেন এবং কেউ অন্যায়ভাবে কোনো খেলার মানে কৌশল অবলম্বন করেন না, অনুরোধ।
সেভেন্টিন অল না
Gopalganj sixteen, Rajbari fourteen, fifteen.
sixteen fifteen.
Service Gopalganj fifteen sixteen.
হ্যাঁ,
Gopalganj seventeen, Rajbari fifteen.
তিন গেমের third set, point seventeen fifteen,
Service Gopalganj seventeen, Gopalganj sixteen, fifteen, Rajbari sixteen, Rajbari seventeen, Gopalganj.
sixteen seventeen, point sixteen seventeen. খেলা জমে উঠেছে সিক্সটিন Seventeen. লাইকটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
Service Rajbari.
হ্যাঁ, ও কিছু ধরা ধরি নাই।
লালটা খেলা ধরে ধরতে পারে।
রং এটা রং।
Right right right
Gopalganj eighteen, বাইরে থেকে কেউ কথা বলেন না।
Eighteen sixteen,
Gopalganj eighteen, Rajbari sixteen.
nineteen sixteen.
Gopalganj nineteen, Rajbari sixteen. Service Gopalganj.
এই আমাদের খেলার মান তো হেভি টেনশনে বেশি
Rajbari seventeen, Gopalganj nineteen. Service Rajbari.
Seventeen nineteen,
Rajbari eighteen, Gopalganj nineteen. Service Rajbari.
eighteen nineteen, এক পয়েন্ট। সাবাস সাবাস।
Nineteen all.
Nineteen all, খেলা কিন্তু জমে উঠেছে, বাঘে সিংহের লড়াই।
Rajbari nineteen, Gopalganj nineteen. Service Rajbari.
Nineteen all, third set, খেলা কিন্তু জমে উঠেছে। খানার দরকার নাই।
Rajbari last call.
Outside,
আরে ভাই আমাদের জাজমেন্ট আছে।
wrong ball, wrong ball. Twenty nineteen, cool down ভাই, cool down, cool down.
প্লেয়ারদের প্রতি অনুরোধ করতেছি, আপনারা উত্তেজিতভাবে কোনো কিছু করবেন না।
Twenty nineteen,
এখানে আমরা আছি, আমাদের সব পাশেই আমাদের সব পাশে সব পাশেই স্বেচ্ছাসেবক আছে।
game point,
অতএব আমি একটা কথা বলি, আপনারা অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছেন।
game point twenty nineteen,
আমরা চাই যে আপনাদের ওই কর্টটা আকাশে আরো সময় ভাসুক, ঠিক আছে? আমরা দর্শকরা আরো সুন্দর খেলা দেখতে চাই।
twenty nineteen করলেই game. Third set, third set, twenty all deuce, twenty all deuce.
Last call all. Deuce, one deuce, one deuce.
Chance ছিল।
Twenty all deuce.
গেছে রে, গেছে গেছে রে, গেছে।
হ্যাঁ, হয়েছে।
One deuce, one deuce.
Twenty one twenty, twenty one twenty, game point, game point.
Last call Gopalganj, last call. Twenty Rajbari.
ভালো খেলছে, যথেষ্ট ভালো খেলছে।
Service Gopalganj.
Twenty one twenty, one all. Match in twenty three, another deuce.
Last call
Match in twenty three, another deuce.
deuce one.
Twenty one twenty one, twenty one all. Match in twenty three.
Last call না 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 তেইশে গেম, তেইশে game.
না না, Match in twenty three.
পিটা
Okay, twenty two twenty one, twenty two twenty one, twenty two twenty one, match point, game point, twenty two twenty one.
Gopalganj last call, Rajbari twenty one. Service Gopalganj.
মারা কপালে নাই।
Gopalganj is win.
এরই সাথে মুন্না এবং পিয়ালকে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করলো রাব্বি ও।
সুন্দর। আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের দুদলকেই অনেক অনেক শুভেচ্ছা।